যে সময় পড়লে পড়া বেশি মনে থাকে। অনেক বাবা মারা অবজেকশন করে, আমার সন্তানের পড়া মনে থাকে না। সন্তান রাত দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা পর্যন্ত পড়ে, তারপরও পড়া মনে থাকে না। তারা আসলে কোন সময় পড়লে পড়া মনে থাকে এটা তারা বুঝতেই পারছে না। কোন সময় পড়লে পড়া মনে থাকে এটা যদি বাপ মারা জানতো তাহলে তারা সন্তানদেরকে এই সময় পড়াতো। আপনি আপনার সন্তানকে রাতের বেলা বেশি রাত করে পড়াবেন না, সর্বোচ্চ দশটা, সাড়ে দশটা, এরপরে ঘুম পাড়িয়ে দিবেন, শেষ রাতে উঠবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাতে উঠতেন, এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। সুতরাং ফজরের আগের সময় আর ফজরের পরের সময়, এই সময় পড়লে পড়া বেশি মনে থাকে। এই জন্য দেখবেন যারা হেফজ পড়ে, কোরআন মুখস্থ করে, তারা কিন্তু তাহাজ্জুদের নামাজের সময় উঠে, অর্থাৎ ফজরের নামাজের আজানের এক ঘন্টা আগে তারা ঘুম থেকে উঠে, ওই সময় তারা নতুন সবক শোনায়, ওই পড়াটা তাদের মনে থাকে। দেখবেন পুরা কোরআন শরীফ বিসমিল্লাহির রহমানির রহিমের বা থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত প্রতিটি অক্ষর তাদের মুখস্থ। তারা যদি এটা চর্চা থাকে তাহলে তারা ভুলে না। সুতরাং কেন তারা ওই সময়টা পড়ে। সুতরাং আপনার সন্তানকে ফজরের নামাজ পড়ার জন্য উঠাইয়া দেন এবং ওই সময় তাকে পড়তে বলেন, দেখবেন আপনার সন্তানের পড়া মনে থাকবে।